জবরদখল করে রাখা সরকারি জায়গা ও হকার উচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য প্রশাসন। তবে barrackpore লোকসভার বিভিন্ন পুরসভার অন্তর্গত নানা জায়গায় হকার উচ্ছেদের ক্ষেত্রে বুলডোজারের দেখা মিলেছে। এখনও পর্যন্ত ভাটপাড়া পুরসভার অন্তর্গত কোনো জায়গাতেই উচ্ছেদ হটাতে পৌরসভাকে জোর খাটাতে হয়নি। তবু হকারদের পাশে দাঁড়িয়ে এবার ভাটপাড়া পুরসভায় চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিল বাম নেতৃত্ব। ভাটপাড়া পুরসভার গেটের সামনে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান সিটু নেত্রী গার্গী চট্টোপাধ্যায় এবং অন্যান্য কর্মীরা। বিষয়টি নিয়ে সিটু নেত্রী বলেন, হঠাৎ করে বুলডোজার জেসিবি দিয়ে কেন এভাবে হকার উচ্ছেদ করা হচ্ছে? বাম আমলে যখন হকার উচ্ছেদ হয়েছিল তখন গড়িয়াহাটের মোড়ে উনি সবজি বিক্রি করছিলেন, আজ উনি হকার উচ্ছেদ করে দিচ্ছেন।
আমাদের মূল দাবি হচ্ছে বেকার উচ্ছেদ করো, হকার না। আমাদের রাজ্যে এত বেকার আর এত বছর ধরে মানুষ হকারি করছেন, হঠাৎ করে বুলডোজার, হঠাৎ করে জেসিবি মেশিন নিয়ে, হঠাৎ করে ক্রেন নিয়ে এদের দোকান, এদের ঘর ভাঙে ভেঙে দেওয়া হচ্ছে। আমরা বলছি পুনর্বাসন চাই। এবং ভাটপাড়া পৌরসভাতে টাউন ভেন্ডিং কমিটিতে সবাই, সব ইউনিয়নকে হকারদের প্রতিনিধিত্ব থাকতে হবে এবং এই হকারদের পুনর্বাসনের ব্যবস্থা দিতে হবে, লাইসেন্সের ব্যবস্থা করতে হবে। এবং আমরা তো দেখেছি আগে মুখ্যমন্ত্রী যখন বামফ্রন্ট আমলে হকার উচ্ছেদ হয়েছিল তখন গড়িয়াহাটার মোড়েতে উনি সবজি বিক্রি করছিলেন, আর আজকে উনি হকার উচ্ছেদ করে দিচ্ছেন।
অন্যদিকে ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ বলেন, হকাররা স্বেচ্ছায় অবৈধভাবে দখল করা ফুটপাত খালি করে দিচ্ছেন, আমরা কোনো রকম উচ্ছেদ অভিযান করিনি।
সেটা আমরা কোনো এখনও উচ্ছেদ করিনি। ভাটপাড়া একমাত্র আমরা কোনো রকম উচ্ছেদে হাতই দেইনি। আমরা মাইকিং করছি, মানুষকে বোঝাচ্ছি, মানুষ নিজের ইচ্ছায় স্বেচ্ছায় মানুষ নিজের যে এনক্রোচমেন্ট, যে জায়গা দখল করে যেটা আছে সেটা ছেড়ে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে দোকান। কোনো রকম উচ্ছেদ হয়নি।
উচ্ছেদ ইস্যুতে তোলপাড় বঙ্গ রাজনীতি। জেলায় জেলায় হকারদের পুনর্বাসনের দাবিতে সোচ্চার হতে দেখা যাচ্ছে বাম নেতৃত্বকে। উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.